আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
সাইদুল।
সাইদুল, এই কাজ কতদিন থেকে করেন আপনি?
15-16 বছর থেকে।
ভাই, এই বাঁশের খাঁচায় সাশ্রয় কেমন?
খুব অল্প টাকাতে হয়।
ভাই, আমরা এই কারিগর ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখবো এই খাঁচা সম্পর্কে অনেক কিছু আমাদের জানার আছে। তবে ভাই, এখানে কয় হাজার মুরগির খাঁচা সেট হলো?
এখানে 2000 মুরগি খাঁচা সেট হলো।
2000। আপনাদের বাসা কোথায়?
গাইবান্ধা জেলা।
থানা?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ। আপনাদের টিমে কজন আছেন?
10 জন।
10 জন। আপনাদের আমরা কিভাবে পাবো?
মোবাইলে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে না? ও, ঠিক আছে ভাই। দেখেন, আমরা খাঁচাগুলো দেখাচ্ছি। কারিগর ভাইরা খাঁচা সেট করেছে কি সুন্দরভাবে। যে কোনো খামারি ভাই যদি বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন এবং যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি কেউ কন্ট্যাক্ট করেন, তাহলে আমরা খাঁচা বানিয়ে দেব। এবং আমাদের ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবশেষে শেয়ার করবেন, কমেন্ট করবেন।